যারা কিনা ব্রেকফাস্টে একই রকম খাবার খেতে খেতে বোর হয়ে গেছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম ইউনিক একটি ব্রেকফাস্ট রেসিপি। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমরা একটি ফ্রাই প্যানে নিয়ে নিব পানি, এর উপরে দিয়ে দিব লবণ। এরপর আমরা এই পানিকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করব। সেদ্ধ করা হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব ময়দা। তারপর পানির সাথে ময়দাকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। আমি তার আগে জালটা বন্ধ করে দিয়েছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এরপর সামান্য তেল এর উপরে দিয়ে আমি হাত দিয়ে এগুলোকে মেখে নিব। আমরা রুটির মতো করে একটি ডো তৈরি করব। আমাদের ডো তৈরি হয়ে গেলে আমরা একে দুই ভাগ করে নিব। দুই ভাগ করার কারণ হচ্ছে আমরা দুটি রুটি তৈরি করব। সামান্য ময়দা ছিটিয়ে একে আমি বেলুনি দিয়ে বেলা শুরু করব। তারপরে রুটির মতো করে আমরা গোল গোল তৈরি করে নিব। হয়ে গেলে আমরা এগুলোকে নিয়ে ভাজা শুরু করব। তার জন্য আমি প্রথমে একটি ফ্রাই প্যানকে সামান্য গরম করে রেখেছি। এর উপরে আমরা এই রুটিকে দিয়ে দিব। দিয়ে আমরা এক পাশ কিছুক্ষণ ভেজে নিব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমরা একে উল্টে দিব, দিয়ে আমরা অন্য পাশ ভাজা শুরু করব। দুই পাশ যখন ভাজা হয়ে যাবে তখনই শুরু হবে আমাদের মেইন কাজ। তো এখন আমরা এর উপরে দিয়ে দিব ডিম। আমি এইখানে ব্যবহার করব চারটি ডিম। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ডিম সাবধানে এর গায়ে দিয়ে দিতে হবে যাতে ভিতর থেকে বাহিরে চলে না আসে। তো আমি চামচ দিয়ে একে আবার সরিয়ে দিচ্ছি। এরপর এর উপরে সামান্য লবণ ছিটিয়ে দিব। তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এর উপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা। এরপর দিয়ে দিব টমেটো, গোল গোল করে ছোট ছোট স্লাইস করে আমরা টমেটো দিয়ে দিব। টমেটো না দিলে কোনো খাবার আবার খেতে টেস্ট হয় না। টমেটোর টেস্টের জন্য খাবার খেতে খুব ভালো লাগে। এরপর দিয়ে দিব মোজারেলা চিজ। আমি এখানে ব্যবহার করলাম মোজারেলা চিজ, আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব সামান্য অরেগানো, চিলি ফ্লেক্স। যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। এরপর আমি দিয়ে দিব আরও একটি রুটি এর উপরে। তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আমি এখন পাঁচ মিনিটের মতো একে রান্না করব। পাঁচ মিনিট পরে আমি এর ঢাকনা তুলে একে একটি চামচের সাহায্যে খুব সাবধানে উল্টে দিব। খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়। উল্টে দেওয়ার পরে আমরা আবারও কিছুক্ষণ রান্না করব। তার জন্য উপরে ঢাকনা দিয়ে আমি আরও দুই মিনিটের মতো রান্না করব। তাহলেই আমাদের এই ব্রেকফাস্টটি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, দেখতেই কি সুন্দর লাগছে। একে চাইলে আপনারা বাচ্চার টিফিনেও দিয়ে দিতে পারেন কিংবা দুপুরে বা লাঞ্চেও খেতে পারেন। একে একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর এই খাবারটি খাওয়ার সময় অবশ্যই সামান্য সস দিয়ে খাবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে।